সংসার এমনই একটি জায়গা যেখানে প্রতিনিয়ত তোমাকে পরিশ্রম করতে হবে, তা না হলে সংসার কখনো আগে বাড়বে না। এটা এই কারণেই বলছি যে এত পরিশ্রম করি, বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করি, তারপরেও সংসারের ঘাটতি কোথায় না কোথাও একটা থেকেই যায়। একটা জিনিস ভাবুন যে একটা সংসারে যদি একজন ইনকামের মানুষ হয়, সেই সংসার যদি দু তিনজন মানে মানুষ থাকে, দু তিনজন, তার একজন ইনকাম করা মানুষ হয়, তাহলে সেই সংসার চালাতে যে চালায় একমাত্র সেই জানে যে সেই সংসারটা চালাতে কতটা কষ্ট হয় বা কতটা পরিশ্রম তাকে করতে হয়। তো একটা সংসারে যদি দুজন মানুষ ইনকাম করে বা আর দুজন মানুষ বাড়তি থাকে, তাহলে কিন্তু প্রবলেমটা একটু কম হয়। কিন্তু একজন মানুষ ইনকাম করে দুটো তিনটে মানুষ চালানো এতটা কষ্ট, যারা সংসারের হালটা ধরে বছরের পর বছর চালিয়ে যাচ্ছে তারা একমাত্র এই জিনিসটা জানে যে কতটা কষ্ট বা কতটা মানে নিজেকে কতটা মেন্টালি হ্যারাসমেন্ট থেকে কতটা সান্ত্বনা দিয়ে রাখতে হয় নিজেকেই, সে একমাত্র সেই জানে। আপনি চারিদিক থেকে আপনি কোন দিকে, আপনি ধরুন দিন গেলে পাঁচশো টাকা ইনকাম করেন বা সাতশো টাকা ইনকাম করেন, আপনি কোন দিকে তাল দেবেন? পরিবারের রোগ ব্যাধি দেখবেন, না পরিবারকে দুটো অন্ন দেবেন, না পরিবারের লোকের সাজসজ্জার জিনিস দেবেন? কি করবেন আপনি? এই সমাজে আজকাল পনেরো হাজার কুড়ি হাজার টাকা ইনকাম করে কিচ্ছু হয় না, একদম কিচ্ছু হয় না। খেয়ে পরে বেঁচে থাকা যায়, খেয়ে পরে কোনো মতে বেঁচে থাকা যায়, তাও সেই সেইভাবে বেঁচে থাকা যায় না যেভাবে মানুষ বাঁচতে চায়। কোনো মতে দিন আন মানে দিন এনে নুন পান্তা খেয়ে সংসারটা চালানো যায়, কিন্তু যে জীবনের একটা স্বপ্ন বা জীবনের একটা শখ থাকে, সেই শখগুলো পূরণ করা কখনোই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে এতদিন ধরে কাজ করছি, নিজে আজ পর্যন্ত সত্যি কথা আমার অনেক দিনের স্বপ্ন আমি একটা বাইক নেব, কিন্তু নিতে পারি না। কেন নিতে পারি না? যখনই দেখি দুটো টাকা গুছিয়েছি কিছু করার জন্য, মানে বাইকটা নেব, তার আগেই এমনই একটা কিছু প্রবলেম আমাকে ফেস করতে হবে যে সেই সেই টাকাটা খরচা হয়ে যাবে। কারণ এত বছর হয়ে গেল কাজ করার পরেও যে মানুষ একটা বাইক নিতে পারেনি, মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করেও হচ্ছে না। তার মানে বুঝুন, আজকাল সংসারে নাই নাই করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি কেউ ইনকাম করে, সেই সংসারটা ভালোভাবে মানে চালানো সম্ভব বা উন্নয়ন করা সম্ভব।